মমতা ব্যানার্জি জামাত রাজাকার সিমি পিএফআই এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান আমরা রক্ত দিয়ে রুখবো এটা ক্যাম্পেন হবে বাড়তি প্রত্যা করেন আমরা অনুরোধ করে গেলাম আমরা ধর্ণাও দেব এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে আমরা মৌখিক বলেছি এবারে লিখিতভাবে বলব যাতে চন্ডীগড় বা বড় বড় শহরের মতো এখানে প্রতিযোগিতামূলক বিদ্যুতের কোম্পানিগুলো এখানে কানেকশনে বিদ্যুৎ হতে পারে সেই জন্য ব্যবস্থা ঋণ

আপনাকে বলি ওনার দ্বিতীয় পার্টটা ঠিক আছে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যভাগ এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয় ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে ফলে ফুলে পলে পল্লবিত সুশোভিত করতে চায় যারা যারা উত্তরবঙ্গের বঞ্চনা মুর্শিদাবাদ মালদার ডেমোগ্রাফি পরিবর্তন হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন কিন্তু ভারতীয় জনতা পার্টির তার স্ট্যান্ড বরাবর ক্লিয়ার করেছে আমরা মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান ঘুচিয়ে দিতে চাই আমরা উত্তরবঙ্গে এইমস চাই আমরা উত্তরবঙ্গের মালদা বালুরঘাট কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই আমরা উত্তরবঙ্গে শিল্পের প্রসার চাই আমরা উত্তরবঙ্গের পাহাড়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিতে চাই আমরা উত্তরবঙ্গের রাজবংশী কমিউনিটি থেকে শুরু করে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে চাই সেটা পারবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গে হিন্দুদের বাঁচাবে উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি দেবে আর পি এফ আই সিমি এদের মতো রেডিক্যাল ইসলাম অর্গানাইজেশন যাদের জন্য মালদাম মুর্শিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট সেই অনুযায়ী কাজ করতে চাই বিজেপিকে আনুন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাহাত্তরটা জায়গায় ঘাটাতারের বেড়ার জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা ঢুকছে ডেমোগ্রাফি বদলাচ্ছে আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফকে জমি দেবো ঘাটাতারের বেড়া কর দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দু মাস আগে এখানে আধার কার্ড কার্ড এপিক সব করে নিয়েছে সেই সমস্ত খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে পশ্চিমবঙ্গে জনগণের হিন্দুদের এখন একমাত্র কাজ বিজেপি কে পাওয়ারে আনা বিজেপি পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে মমতা ব্যানার্জি জামাত রাজাকারকে সমর্থন করেন মমতা ব্যানার্জি হাসান ইমরানকে সিমির সঙ্গে যা যুক্ত নিষিদ্ধ সংগঠন তাকে রাজ্যসভায় পাঠান মমতা এমএলএ ফরাক্কা তিনি তিনি ইসলাম পিএফআই নিষিদ্ধ সংগঠনের প্রোগ্রামে প্রকাশ্যে শামসেরগঞ্জে মঞ্চে থাকেন এবং দক্ষিণ মালদাতে তৃণমূলের প্রার্থী কার সুপারিশে হয়েছে সেটাও তো তদন্ত করলে আপনি জানতে পারবেন তাই তাই মমতা ব্যানার্জি জামাত রাজাকার সিমি পিএফআই এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান আমরা রক্ত দিয়ে রুকবো এটা বলেছি আমি আবারও বলেছি সম্মানীয় সম্মানীয় ব্যক্তিবর্গ আমার সতীর্থবৃন্দ নির্বাচিত জনপ্রতিনিধি সিনিয়র পলিটিশিয়ান যারা মুর্শিদাবাদ মালদার পলায়ন নিয়ে বলছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্বে যুক্ত করার কথা বলছেন গ্রেটার কোচবিহারের কথা বলছেন উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছেন তারা তাদের ব্যথা যন্ত্রণা অভিমান বঞ্চনা থেকে বলছেন উত্তরবঙ্গ অবহেলিত উত্তরবঙ্গ বঞ্চিত মুর্শিদাবাদের কোন সীমান্তবর্তী গ্রামে হিন্দু নেই হিন্দুদের জমি দখল তাদেরকে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছে কাঁসর ঘণ্টা বাজাতে দেয় না হরিনাম করতে দেয় না গত রামনবমীতে আমরা প্রচেষ্টা করে ডাল খোলা রিসড়া হাওড়া আটকেছি লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরের ঘটনা আমি কেস করে এনআইএ হওয়ার পরে আটকেছে কিন্তু মুর্শিদাবাদে শক্তিপুরে যে ঘটনা ঘটেছে এই ঘটনা সম্পূর্ণভাবে দেশ বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের ঘটনা এ জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ভূমে দরকার আছে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছেন আমরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে নিয়ে যেতে দেব না